আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ ইত্তিফাক ইসলাম জয়। আজকে বালু নিতে আসলাম আমার প্রজেক্টের জন্য। আপনারা সবাই জানেন, বিগত দিনে ভিডিও করে দিয়েছিলাম আমার প্রজেক্টের, যে আমি South Wind Engineering Ltd কোম্পানিতে সাইট ইঞ্জিনিয়ার হিসেবে আছি। সিংগাইর উপজেলা একটা ডুপ্লেক্স বাড়ি হচ্ছে ওখানে। তো আজকে আমরা গাবতলীতে আসলাম বালু নেওয়ার জন্য। এখন আমাদের প্রজেক্টে গাঁথুনির কাজ চলে, সো বালুটা চেক করে নেওয়াই সর্বোত্তম ভালো হবে, যার কারণে আমাদের কোম্পানি যতগুলো সাইট এবং যতগুলো আমাদের প্রজেক্ট চলে, সকল ইঞ্জিনিয়ারদেরকে কোনো মালামাল কিনতে গেলে তাদেরকে সশরীরে পাঠিয়ে দেয় যে যে কোনো মালামাল সুন্দরভাবে চেক করে নেওয়ার জন্য। তো আপনারা বালুগুলো দেখেন, আমাদের এখানে তো অনেক বালি আছে, বিভিন্ন গলিতে বিভিন্ন বালি এবং জাহাজ থেকে যেগুলো বালি নামাচ্ছে, আমরা আসলে যেখানে একটু মোটা দানার বালি পাই সাদাটা, সেখান থেকে নেওয়ার চেষ্টা করি এবং আজকেও এমনটাই করলাম। এই যে আমাদের গাড়ি লোড হচ্ছে। আজকের বালিগুলো অনেক সুন্দর বালি, মোটা দানার বালি আছে, যমুনার বালি। আমরা গাঁথুনির কাজের জন্য নিয়ে যাচ্ছি। এবং আমাদের ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী এবং তার পছন্দ অনুযায়ী আমরা মালামাল কিনি। আমাদের ক্লায়েন্টও সামনে বসে আছে, উনিও আমাদের সঙ্গে আসছেন।